জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, পিনাকির হাতে শেখ হাসিনার অডিও কি আছে তাতে? এরপর জানিয়ে দিব মজলুম বিএনপি এখন জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলেছেন আবু হানিফ। এদিকে জালিম ও বলদর্পীরা এখন লাঞ্ছিত ও পর্যদস্ত বলেছেন রেজাউল করিম। এরপর জানিয়ে দিব গণ আকাঙ্ক্ষা পূরণে নির্বাচিত সরকারের বিকল্প নাই বলছে বিএনপি। আরও জানিয়ে দিব বিএনপি জয়ী হলে নির্যাতিতদের নিয়ে সরকার গঠন করব বলেছেন তারেক রহমান। সর্বশেষ জানিয়ে দিব দেশের সার্বভৌমত্বকে বন্ধক রেখে ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন হাসিনা বলেছেন নয়ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পিনাকির হাতে শেখ হাসিনার অডিও কি আছে তাতে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার গুরুত্বপূর্ণ অডিও হাতে পেয়েছেন বলে দাবি করেছেন সময়ের আলোচিত মিডিয়া ব্যক্তিত্ব, কলামিস্ট ও ব্লগার ডক্টর পিনাকি ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে মঙ্গলবার আটাশ জানুয়ারি সন্ধ্যায় এ তথ্য জানান তিনি। ওই আইডিতে জুলাই আন্দোলনের সময় হেলিকপ্টার থেকে বিক্ষোভকারীদের ওপর শেখ হাসিনা গুলি করার নির্দেশ দিয়েছেন, এমন তথ্য আছে বলে দাবি করেছেন পিনাকি। ফেসবুক পোস্টে তিনি বলেন, আকাশের হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র থেকে বিক্ষোভকারীদের গুলি করার শেখ হাসিনার নিজের মুখে দেওয়া অডিও নির্দেশ এখন আমাদের হাতে, খুনি হাসিনার ক্ষমা নেই। এর আগে একই দিন পিনাকি ভট্টাচার্য তার ফেসবুক পেজে আরও একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি হুঁশিয়ারি দিয়ে উল্লেখ করেন, জুলাই আগস্ট বিপ্লবের সময় যারা যারা আমাদের সন্তানদের শহীদ করেছে, আহত করেছে, কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা নরক পর্যন্ত ওদের তাড়া করব। মজলুম বিএনপি এখন জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলেছেন আবু হানিফ। মজলুম বিএনপি এখন জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলেছেন গণঅধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। মঙ্গলবার আটাশ জানুয়ারি গণ অধিকার পরিষদের গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া পৌরসভার নেতা সাকিবকে দেখতে গিয়ে তিনি একথা বলেন। আবু হানিফ বলেন, সোমবার টুঙ্গিপাড়ায় গণঅধিকার পরিষদের নেতা সাকিবের ওপর হামলা করে বিএনপির নেতাকর্মীরা। তার সারা শরীরে আঘাতের চিহ্ন।
কথা বলতে পারছে না সে। আমরা জানতে পেরেছি কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানির ভাই সাগর ও যুবদল নেতা তাইজুল তার ওপর হামলা করেছে। সেই হামলার নির্দেশ দিয়েছিল জিলানি নিজেই। তিনি অভিযোগ করেন, সাকিব কেন ভিপিনুরের গণ অধিকার পরিষদ করে, এজন্য তার ওপর হামলা চালানো হয়েছে। এই এলাকায় কেউ বিএনপির বাহিরে কোনো দল করতে পারবে না বলে জানায় জিলানির লোকরা। বিএনপি গত পনেরো বছরে নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, অনেক জুলুমের শিকার হয়েছে। সেই মজলুম বিএনপি এখন জালিমের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। বিএনপিকে সেই ভূমিকা থেকে সরে আসতে হবে। গতকাল গণ অধিকার পরিষদের নেতা সাকিবের ওপর হামলার সময় পুলিশ উপস্থিত ছিল, কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই। জালিম ও বলদর্পীরা এখন লাঞ্ছিত ও পর্যদুস্ত বলেছেন রেজাউল করিম। আগস্ট বিপ্লবে স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তির পতন হলেও জনপ্রশাসন সহ রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে পতিতদের প্রতিভূরা এখনও সক্রিয় রয়েছে বলেছেন বাংলাদেশ জামাতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম। তিনি অর্জিত বিজয়কে স্থায়িত্ব দিতে এবং দেশ ও জাতিসত্তা বিরোধী ষড়যন্ত্র মোকাবেলায় দলমত নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। মঙ্গলবার আটাশ জানুয়ারি সকাল সাতটায় রাজধানীর পান্থপথের একটি মিলনায়তনে শেরেবাংলানগর দক্ষিণ থানা জামাত আয়োজিত এক রুকন সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। থানা আমির আবু সাইদ মণ্ডলের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য হেমায়েত হোসেন, ঢাকা মহানগরী উত্তরের প্রচার মিডিয়া সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান সরকার ও মৌলভীবাজার জেলা কর্মপরিষদ সদস্য আমিনুল ইসলাম। উপস্থিত ছিলেন থানা কর্মপরিষদ সদস্য সোহেল খান, জামিল বিন হুসাইন ও আবু জাওয়াদ মাওলানা রুহুল আমিন প্রমুখ। গণ আকাঙ্ক্ষা পূরণে নির্বাচিত সরকারের বিকল্প নাই বলছে পিএনপি। গণ আকাঙ্ক্ষা পূরণে নির্বাচিত সরকারের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন প্রগতিশীল জাতীয়তাবাদী দল পিএনপির চেয়ারম্যান ফিরোজ মোহাম্মদ লিটন। মঙ্গলবার আটাশ জানুয়ারি সকালে ঢাকায় জাতীয় প্রেসক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি এমন মন্তব্য করেন। অতিরিক্ত ভ্যাট ট্যাক্স প্রত্যাহার ও ডালচাল তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং জনগণের দ্বারা নির্বাচিত সরকার প্রতিষ্ঠার দাবিতে এক মানববন্ধনের আয়োজন করে পিএনপি। সভাপতির বক্তব্যে ফিরোজ মোহাম্মদ লিটন বলেন, দীর্ঘ সতেরো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার দানবীয়তার বিরুদ্ধে আন্দোলন করেছি। হামলা মামলা, খুন গুম হত্যা চালিয়ে জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল আওয়ামী স্বৈরাচার সরকার। দুর্নীতি লুটপাটের স্বর্গরাজ্য বানিয়েছিল তারা।
বিএনপি জয়ী হলে নির্যাতিতদের নিয়ে সরকার গঠন করব বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনে বিএনপি জয়ী হলে সতেরো বছর ধরে যারা নির্যাতিত হয়েছেন তাদের সঙ্গে নিয়ে সরকার গঠন করা হবে। সব ধর্মের মানুষের সমান অধিকার নিশ্চিত করা হবে, কারণ আমরা সবাই বাংলাদেশি। মঙ্গলবার আটাশ জানুয়ারি বিকেলে সাতক্ষীরা তুফান কনভেনশন সেন্টারে একত্রিশ দফা বাস্তবায়নে জেলা বিএনপির কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দিনব্যাপী কর্মশালার শেষ পর্বে বিকেল সাড়ে চারটার সময় ভার্চুয়ালি যোগ দেন তারেক রহমান। এ সময় তিন জেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা তার কাছে একত্রিশ দফাসহ বিভিন্ন প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করেন। পরে তিনি তার দলের ভবিষ্যৎ পরিকল্পনার আলোকে সাবলীল উত্তর দেন। তিনি বলেন, বিএনপি আগামীতে ক্ষমতায় গেলে সাতক্ষীরায় রেললাইন স্থাপন করা হবে। এছাড়া প্রত্যেক পরিবারের নারীদের জন্য একটি কার্ড প্রদান করা হবে। এর মধ্যে যে অর্থ সরবরাহ করা হবে তা দিয়ে নারীরা তাদের সন্তানদের শিক্ষা ও চিকিৎসার বিষয়টি নিশ্চিত করবে। তিনি উল্লেখ করেন, একত্রিশ দফা কেবল বিএনপির একার দফা নয়, এটি দলটির সঙ্গে যারা জোটবদ্ধভাবে আছে তাদের সবাই মিলে এ দফাগুলো তৈরি করেছে। দেশের সার্বভৌমত্বকে বন্ধক রেখে ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন হাসিনা বলেছেন নয়ন। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে বন্ধক রেখে শেখ হাসিনা ক্ষমতা পাকাপোক্ত করতে চেয়েছিলেন বলে অভিযোগ করেছেন জাতীয়তাবাদী যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। মঙ্গলবার আটাশ জানুয়ারি ভোলা জেলার মনপুরায় এক গণসংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ অভিযোগ করেন। মনপুরাবাসীর পক্ষ থেকে নুরুল ইসলাম নয়নকে এ গণসংবর্ধনা দেয়া হয়। নুরুল ইসলাম নয়ন বলেন, গত পনেরো বছর শেয়ার বাজারে বত্রিশ লাখ যুবকের স্বপ্নভঙ্গ হয়েছে। আমরা তিস্তার পানির ন্যায্য হিস্যা পাইনি, অথচ ফেনী নদীর পানি আমাদের দিতে বাধ্য করেছিল ফ্যাসিবাদী সরকার। তিনি আরও বলেন, সারা দেশে বিএনপি ও এর সকল অঙ্গ সহযোগী সংগঠন যে শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়ে আজ এতটা শক্তিশালী অবস্থানে রয়েছে তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরেই। তার অবর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আজ সারা দেশের সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত।